আসসালামু আলাইকুম, আপনারা আছেন Pathsala365-এর সঙ্গে। আমন্ত্রণ জানাচ্ছি ৪ মার্চ ২০২৫ সংবাদপত্র থেকে সংগৃহীত গুরুত্বপূর্ণ সাধারণ জ্ঞান আলোচনায়। ২০২৪-২৫ অর্থবছরে এডিপির আকার ছিল ২,৬৫,০০০ কোটি টাকা। ২০২৪-২৫ অর্থবছরে এডিপির আকার ২,৬৫,০০০ কোটি টাকা। পাবলিক প্লেস ও গণপরিবহনে ধূমপান করলে কত টাকা জরিমানার বিধান রয়েছে? ৩০০ টাকা। পাবলিক প্লেস ও গণপরিবহনে ধূমপান করলে ৩০০ টাকার জরিমানার বিধান রয়েছে। বাংলাদেশ সরকার কখন ধূমপান ও তামাকজাত দ্রব্য ব্যবহার নিয়ন্ত্রণ আইন পাশ করে? ঘ ২০০৫ সালে। বাংলাদেশ ২০০৫ সালে ধূমপান ও তামাকজাত দ্রব্য ব্যবহার আইন পাশ করে। বিশ্বের শীর্ষ অর্থনীতির দেশ কোনটি? খ যুক্তরাষ্ট্র। বিশ্বের শীর্ষ অর্থনীতির দেশ হল যুক্তরাষ্ট্র। কাঞ্চনগ্রাম ও কাশবনের কন্যা উপন্যাসদ্বয়ের রচয়িতাকে? খ শামসুদ্দিন আবুল কালাম। কাঞ্চনগ্রাম ও কাশবনের কন্যা উপন্যাসদ্বয়ের রচয়িতা শামসুদ্দিন আবুল কালাম। স্বাধীন বাংলাদেশে প্রথম কখন কাগজের মুদ্রা চালু করা হয়? গ ৪ মার্চ ১৯৬২ সালে। স্বাধীন বাংলাদেশে প্রথম ৪ মার্চ ১৯৬২ সালে কাগজে মুদ্রা চালু করা হয়। সম্প্রতি যুক্তরাষ্ট্র কোন দেশের উপর অতিরিক্ত বাণিজ্য শুল্ক আরোপ করেছে? ঘ সবগুলো, চীন, কানাডা, মেক্সিকো সবগুলোতেই। জিকা ভাইরাস কিসের মাধ্যমে ছড়ায়? ক মশার মাধ্যমে। জিকা ভাইরাস ছড়ায় মশার মাধ্যমে। মরণোত্তর স্বাধীনতা পদক ২০২৫ পাচ্ছেন বুয়েট শিক্ষার্থী আবরার ফাহাদ। মরণোত্তর স্বাধীনতা পদক ২০২৫ পাচ্ছেন বুয়েট শিক্ষার্থী আবরার ফাহাদ। ইউক্রেন যুদ্ধ বন্ধে রাশিয়ার সঙ্গে সমঝোতার বিষয়ে সিকিউর our future শীর্ষক সম্মেলন আয়োজন করে কোন দেশ? ইংল্যান্ড। ইউক্রেন যুদ্ধ বন্ধে রাশিয়ার সঙ্গে সমঝোতার বিষয়ে সিকিউর our future শীর্ষক সম্মেলন আয়োজন করে কোন দেশ? ইংল্যান্ড। আগামী ৫ মার্চ জাতিসংঘ মানবাধিকার কাউন্সিলের কততম অধিবেশন অনুষ্ঠিত হবে? ৫৫তম। আগামী ৫ মার্চ জাতিসংঘ মানবাধিকার কাউন্সিলের ৫৫তম অধিবেশন অনুষ্ঠিত হবে। মিশরের বর্তমান পররাষ্ট্রমন্ত্রীর নাম বদর আবদেলাত্তি। মিশরের বর্তমান পররাষ্ট্রমন্ত্রীর নাম বদর আবদেলাত্তি। ইউরোপীয় ইউনিয়নের সমতা, প্রস্তুতি ও দুর্যোগ ব্যবস্থাপনা বিষয়ক কমিশনার আদজা লাব্বিব।
ইউরোপীয় ইউনিয়নের সমতা প্রস্তুতি ও দুর্যোগ ব্যবস্থাপনা বিষয়ক কমিশনার হলেন আদজা লাবিব। মেক্সিকো ও যুক্তরাষ্ট্র বিভক্তকারী সীমারেখা কোনটি? Sonora line. Mexico ও যুক্তরাষ্ট্র বিভক্তকারী সীমারেখা হল Sonora line. Blue Ghost মহাকাশযান চাঁদে পাঠায় কোন প্রতিষ্ঠান? Firefly aerospace. Blue ghost মহাকাশযান চাঁদে পাঠায় ফায়ারফ্লাই অ্যারোস্পেস। মানবদেহে প্রথম জিকা ভাইরাস শনাক্ত করা হয় 1952 সালে। মানবদেহে প্রথম জিকা ভাইরাস শনাক্ত করা হয় 1952 সালে। লেবুর মৌসুম চলে এপ্রিল থেকে আগস্ট পর্যন্ত। সফররত ইউরোপীয় ইউনিয়নের সমতা প্রস্তুতি ও দুর্যোগ ব্যবস্থাপনা বিষয়ক কমিশনার আদজা লাবিব রোহিঙ্গা ইস্যুতে সহায়তা ঘোষণা করেছে 68 মিলিয়ন ইউরো। বাংলাদেশের সর্বোচ্চ বেসামরিক পুরস্কার স্বাধীনতা পুরস্কার। বাংলাদেশের সর্বোচ্চ বেসামরিক পুরস্কার হল স্বাধীনতা পুরস্কার। সংরক্ষিত ট্যাংরাগিরি বনাঞ্চল অবস্থিত বরগুনায়। সংরক্ষিত ট্যাংরাগিরি বনাঞ্চল অবস্থিত বরগুনায়। বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম শ্বাসমূলীয় বা ম্যানগ্রোভ বন ট্যাংরাগিরি, আয়তন 13,644 একর। ডিএমটিসিএল এর নতুন ব্যবস্থাপনা পরিচালক বৈশ্বিক মেট্রো রেল বিশেষজ্ঞ Faruk Ahmed. Central African Republic দেশটি অবস্থিত মধ্য আফ্রিকায়। সেন্ট্রাল আফ্রিকান রিপাবলিক দেশটি অবস্থিত মধ্য আফ্রিকায়। বৈশ্বিক ভাষা চিত্র 2025, বিশ্বে ব্যবহৃত শীর্ষ 10 ভাষা। প্রথমে আছে ইংরেজি, ব্যবহৃত হয় 1500 মিলিয়ন, এর সংখ্যা হলো 1500 মিলিয়ন। মান্দারিন 1200 মিলিয়ন। তৃতীয় অবস্থানে হিন্দি 609.1 মিলিয়ন। 4 নম্বরে আছে স্প্যানিশ 558.5 মিলিয়ন। 5 নম্বরে আছে আরবি 334.8 মিলিয়ন। 6 নম্বরে আছে ফরাসি 311.9 মিলিয়ন। সপ্তম অবস্থানে আছে বাংলা 284.3 মিলিয়ন। 8 নম্বরে আছে পর্তুগিজ 266.6 মিলিয়ন। 9 নম্বরে রুশ 253.4। 10 নম্বরে আছে ইন্দোনেশিয়া 252.4। কুইজ বলতে হবে 69-এর গণ অভ্যুত্থানের পটভূমিতে আহমদ ছফার রচিত উপন্যাস কোনটি? ক অঙ্কার, খ যদ্যপি আমার গুরু, গ গাভী বৃত্তান্ত, ঘ অলাত চক্র। উত্তরটি অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে।